হ্যাঁ, তা আটা দিচ্ছে তাদের, এই এক বস্তা এ দিচ্ছে তাদের এক বস্তা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল 9:30। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে সকালবেলা উঠেছিলাম, উঠে কালকে তো বাপি ডেকে দিয়েছিল 6:45টার দিকে, আর আজকে আর ডাকতে হয়নি, হচ্ছে উঠে গেছিলাম। তো তরকারি মাকে বললাম রোজকার মতো যে মা কী রান্না করব, তো মা বললো আজকে হচ্ছে আমি করছি। তো মা আজকে বাইরে রান্না করেছিল, বাপি ভাত করেছিল আর মা হচ্ছে তরকারিটা করেছিল আজকে, ওই জন্য আমার আর রান্না করতে হয়নি সকালবেলার দিকটায়। তো এদিকে তোমার হচ্ছে জামা কাপড়গুলো আর কি ভেজানো ছিল গতকাল রাতে। আসলে কালকে সন্ধেবেলা তোমার মা হচ্ছে মেয়েকে খাওয়াতে গেছিলো, আর আমার মেয়ে তো খাওয়ার সময় ওর যত বায়না, মানে ওর না খেলে ওর ভালো হয়, তো খেতেই চায় না, জানো না এত বড় হয়েছে একটা কিছুতে মানে দাঁতে কাটে না, শুধু ওই দুধ সুজি দুধ সাবু ওই দুধ চিড়ে এই সব খায়। আর ওই দুপুরবেলাটা একটুখানি ওই ফোন দেখে দেখে যা হোক হচ্ছে এক গালে দুটো ভাত খায়, এই হচ্ছে ওর খাওয়া, আর নাইলে আর কিচ্ছু খায় না। ওর না একটা ফল না একটা কিছু মুখে কাটবে না। তো এদিকে তোমার হচ্ছে সেই মা মেয়েকে খাওয়াতে গেছিলো, এবারে সেই খাওয়াতে গিয়ে তোমার হচ্ছে শু করে দিয়েছিল মেয়ে মামের নাইটিতে, চাদরে, তারপরে সেই জামা প্যান্টে সব, তো সেইগুলো সব কালকে রাতে তো রাতে আর কাচা হয়নি, ওগুলো সব ভেজানো ছিল। এবার তারপরে তোমার হচ্ছে ওইগুলো সব ওই সার্ফ দিয়ে ভিজিয়ে তোমার একেবারে কেচে কুচে দিলাম, দিয়ে ওপরে মেলে দিয়ে এলাম। খাওয়া দাওয়া সকালে হচ্ছে হয়ে গেল। ওই গতকালকে রাতে তোমার হচ্ছে তো ছিল কালী পুজো আমাদের এখানে, আর আমি দিদা টিদা যাইনি বলে ওই জন্য মা বাড়িতে খিচুড়ি বানিয়েছিল। তো হচ্ছে তোমার খিচুড়ি খেয়েছিলাম। এবারে খিচুড়ি খানিকটা এক্সট্রা ছিল, তো সেটা ফ্রিজে ছিল, তো সকালবেলায় দুজনের মতো হয়ে যাবে। তো মা আর আমি এমনি খিচুড়ি খেতে ভালোবাসি দুজনে, তো মা আর আমি হচ্ছে দুজনে খিচুড়িটা গরম করে তোমার হচ্ছে খেয়ে নিলাম। তো সকালে খাওয়া দাওয়াগুলো আর শেয়ার করিনি, তো ভিডিও স্টার্টই করে নি। আসলে রান্নাবান্না টান্নাগুলো অন্যদিন দিয়ে স্টার্ট করি, আর আজকে মা করেছিল, ওই জন্য কী ভিডিও করব কী ভিডিও করব খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম না চলো যে কাজ করছি সেটাই হচ্ছে ভিডিও করি। তো এদিকে তোমার হচ্ছে খেয়ে দিয়ে মা বললো কৃষ্ণা আয় হচ্ছে রান্নাঘরে, তোমার হচ্ছে।
এই উনুনই এতদিন হয়ে এসছে দিদি, আমরা তো পারি না, তাই এতেই করি এসছি।
আর এই বস্তার মধ্যে হচ্ছে মাটি,
মাটি ওই একটা করে ভার খুব, তাই দুইবার
হ্যাঁ কাদা মাটি তো ভার,
কাদামাটি ভার দেখেছি।
এদিকে আমাদের জেঠিমা আসলো, এই জেঠিমারই উনুন করে দেওয়ার কথা, জেঠিমা সব মাটি টাটি সব এনে দিয়েছে।
এই আমি তো দেখুন কোনো কাজই পারতাম না সত্যি কথা, তাই করতে করতে হয়।
ও সব আমিও উনুন পাততে পারতাম, ওই হবে আজ একটু করছি কাজ ও দিদি না, হ্যাঁ কাজ করি আমি ওইরকম পারতাম না, শাশুড়ি করছি তো ওই কী করবো, ভোলার মারে এরোরে বলি, এখন ওই নিজের মতন করি।
হ্যাঁ ঠিক আছে, তেরা বেঁকা কাটার মতন হবে না, হবে না, আবার কাজ চললি হলো। ও আমিও তাই।
যা
ও ঠিক আছে নিজের মতো।
যা
এতদিন আমাদের এই উনুনে চলেছে, এই যে এই ইটের উনুনে, এই উনুনটাও ভালো জল তো, কিন্তু সেই পাতা নাতা তো হয় না, ওতে না জাল দিলে।
এরকম একটা ঢালা আনতেছিনি, এরকম একটা ঢালা মতন ইট এনে, ও হয়ে যাবে।
হ্যাঁ
এই গা ভেঙেও পড়বে না আমার, আর হচ্ছে এও হবে।
না
এই মাটি এনে দিয়েছেন, এইটাই আমার কত উপকার হয়েছে জানেন।
এটা ধান খেতের মাটি তো, তুমি তাহলে করো, আমি টেনে টুনে ঠিক করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, আপনি ওই একটু ফিনিশিংটা দিয়ে দেবেন, আমি করে রাখি, শুকাতেও তো সময় লাগবে।
বুঝতে পারছি দেওয়া। ওই দুপুরবেলা দোয়ান তোমরা শুয়ে থাকো থাকো গে, দুপুরবেলা এসে পারবা।
হ্যাঁ আপনি যখন পারেন, আপনি এখানেই তো সব থাকবে।
আমি ওই একটু জল নাও, একটু ইটটা ভিজে।
জল দেবো
হ্যাঁ দিদি
হ্যাঁ হ্যাঁ
এসো।
তো। এদিকে আমাদের মাইসোনা এখন এসে গেছে কাদা মাখতে, তবে চান দান করে এখন উনুন করা হবে।
এবার বলবে কোলে নাও,
ওরে বাবা রে, এবার কি কষ্ট, খিচুড়ি খাবা। ধাক্কা দিলে তো আমাদের বউ সেই ছাড়িয়ে সুদ্দিনে পড়ে গেল, হুবড়ি খেয়ে ওর ওপর দিয়ে বোধহয় দুই তিনজন গেউরি
বলছিল ওদিক
মা এদিকে হচ্ছে এই পর্যন্ত করে রেখে দিল উনুন আর কি। তো জেঠিমা এসে মানে পুরো ফিনিশিং টাচটা দেবে, আর মোটামুটি কমপ্লিট করে রেখেছে। আর জেঠিমা এসে মানে পুরোটা আর একটুখানি ঠিক করে দেবে। আর
ধরে দিও, ধরে দিও।
আমি সেই কবে দিয়ে উনুন করব উনুন করব হচ্ছে বলেই যাচ্ছি, মা একটা উনুন করে দাও, বাইরে রান্নাবান্না হবে। তো তোমার হচ্ছে পাশে বাড়ি জেঠিমাকেও বলেছিলাম যে জেঠিমা একটা উনুন করে দেবেন, তো বললো হ্যাঁ করে দেবো। অবশ্য সেটা কার্তিক মাস ছিল, তো কার্তিক মাসে নাকি উনুন পাতে না, ওই জন্যই হচ্ছে আর উনুন পাতা হয়নি। এদিকে অগ্রহায়ণ মাস তো পড়েই গেল। আর তোমার হচ্ছে জেঠিমা ওইদিকে ধান ক্ষেত থেকে আর কি মাটি এনে দিয়েছিলো, তোমরা তো শুনলেই। আর ওই জেঠিমা টুকটাক আমাদের একটু হেল্প টেল্প করে দেয়, তো মাটি এনে দিয়েছিলো। আর মা সেটা হচ্ছে জেঠিমার পুরোটাই করার কথা ছিল, তো মা একটু হচ্ছে তোমার কাজটা আগিয়ে রাখলো, তো জেঠিমা পরে এসে ফিনিশিং টাচটা দিয়ে দেবে। আর তোমার হচ্ছে বাইরে আবার কাঠকুটো তোমার অনেক আবার জমেছে, সেগুলো তো দেখলেই যে হচ্ছে আগের দিনকে হরু কাকু এসে আর কি সব কাঠঘর করে দিয়ে গেছে, কাঠটাটা একদম পুরো গুছিয়ে দিয়ে গেছে। এবার শুধু একটা বাইরে উনুনের অপেক্ষা ছিল। তো অবশেষে হচ্ছে উনুনটা মা কিছুটা করলো, আর জেঠিমা পরে এসে তোমার হচ্ছে ফিনিশিং টাচটা দিয়ে দেবে বললো। তো হচ্ছে রান্নাঘরের কাজটা তো কমপ্লিট হলো। আর এদিকে তোমার হচ্ছে কি বলে আমি ওই আমাদের চান হবে, আসলে ঠান্ডা তো, আর ঠান্ডার সময় সবাই গরম জলে চান করে, মেয়ে, দিদা, তারপরে মা, আমি, আমরা সবাই গরম জলে চান করি। তাই তোমার হচ্ছে দু হাঁড়ি জল গরম করলাম, তো জল গরম করে হচ্ছে মারা সব হচ্ছে চান করে নিয়েছে, আর আমি তোমার হচ্ছে পরে চান করব। আসলে আমাদের হচ্ছে এই গিজারটা না খারাপ হয়ে গেছে, তো ওই জন্যই হচ্ছে এখনও সেই মানে গিজারটা ঠিক হয়নি। তো এই 2-3 দিনই হচ্ছে গরম জল করা হয়েছে। তো মাদের তো চান দান হয়েই গেল, আর আমি এদিকে তোমার হচ্ছে চান করিনি, পরে করবো। রান্না করা বলতে মা তো একটা ঝোল তরকারি করেইছে, আর আমি এদিকে তোমার এই মা লাল শাক কুটে দিল, তো লাল শাকটা জলে ভিজিয়েও রেখেছিলো, তো আমি ভালো করে হচ্ছে কলের থেকে ধুয়ে নিয়ে এলাম। আর ধুয়ে নিয়ে এসে এদিকে এই যে পেঁয়াজ ফোড়ন দিলাম আর কি, তো দিয়ে তোমার হচ্ছে এই লাল শাক করছি। তো মা বললো লাল শাকটা হচ্ছে তুই কর। ও মা আর একটাও রান্না করেছিল তোমার কি ওই পেঁপুলের ডাঁটা না কি বলে, ওই তেতো মতো হয় ওই দিয়ে, আর মূলো আর তোমার পেঁপে দিয়ে একটা যে শুক্তো টাইপের করেছে। আমি তো ও খাবো না, উচ্ছে ভাতে আছে আমি ওই খাবো, কিন্তু ও খাবো না, ও ভীষণ তিতো। তো এদিকে হচ্ছে লাল শাকটা তোমার ঢেকে দিলাম, আর লাল শাকটা থেকে একটু জল বেরিয়ে লাল শাকটা সিদ্ধ হয়ে যাক। তো তোমার হচ্ছে এদিকে ট্রাইপডটা লাগিয়েছিলাম, আর বারবার ট্রাইপডটা যেন একটু ঢিলে মতো হয়ে গেছে, বারবার তোমার হচ্ছে এক জায়গায় রাখছি, বারবার ট্রাইপডটা নিচু হয়ে যাচ্ছে, সে মানে দেখা যাচ্ছে না, ওই জন্য হচ্ছে বারবার হাত দিয়ে দিয়ে সোজা করে করে দিচ্ছিলাম আর এই করছিলাম। তো এদিকে তোমার হচ্ছে অনেকটা জলও বেরিয়েছে আস্তে আস্তে, আর এটাকে আস্তে আস্তে তোমার হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। আর মা এদিকে তোমার হচ্ছে মাছও কুটে দিয়েছিল। তো এই যে এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ ছিল দুটো, তো একটা বড় তেলাপিয়া মাছ আর একটা ছোট, একটু ছোট। তো এই জন্যই তোমার বড় তেলাপিয়া মাছটা দুটো ফাল করেছে আর একটা হচ্ছে আস্ত রেখে দিয়েছে। তো মা বললো এটা হচ্ছে ভাজা করে রাখতে, ওটা হচ্ছে কালকের দিকে রান্না হবে। তো আমি একেবারে তোমার হচ্ছে লাল শাকটা করে একেবারে মাছটা ভেজে রেখে দেবো। 12টা বাজতে চললো। আসলে ওই যে উনুনের ওইদিকে ছিলাম, তো ওইদিকে করতে করতেই তোমার হচ্ছে লেট হয়ে গেল, নাহলে আমার এতক্ষণ আবার দুধ আনা হয়ে যায়। তো আজকে এখনও হচ্ছে যেতে পারলাম না। তোমার ওই যে প্রথমে ভাবছিলাম যে রান্না করে তোমার হচ্ছে যাই, তারপরে আবার ভাবছিলাম যে না আগে নিয়ে আসি, তারপরে ভাবলাম না চলো রান্নাটা করেই নিই, নিয়ে তারপরে একেবারে চান দান করে তারপরে তোমার হচ্ছে যাব আমি হচ্ছে দুধ আনতে। তো ওই জন্যই এখনও যাওয়া হয়নি। তোমাদের এদিকে ঠান্ডা ঠান্ডা সব কেমন পড়ছে? আমাদের এদিকে তো হচ্ছে কোনো কোনো দিন ঠান্ডা পড়ে, কোনো কোনো দিন আবার গরম লাগে, এই হয়। আর জানো তো ওই যে রোজ রাতে যখন কম্বল নিই, এখন তো আমরা হচ্ছে কম্বল বার করেছি আর কম্বল গায়ে দিই, আমার তো ঠান্ডা ঠান্ডা লাগে। আর মেয়ে কী করে জানো তো, কম্বলের ওপরে তোমার হচ্ছে মানে উঠে ও ঘুমাবে, ও কিছুতেই কম্বলের মধ্যে থাকবে না। যতবার ওকে হচ্ছে ঘুমের ঘোরে তোমার কম্বলের মধ্যে টেনে নেবো, আর লাস্টে যখন না পারবে তখন চিল্লাবে রাত্রিবেলায়, তো মানে কম্বলের ওপরেই শুয়ে থাকবে ও। আর গায়ে দেখি কাঁটা দেয় জানো, তা ঠান্ডায় ও তোমার হচ্ছে থাকবে না, ও কম্বলের ভিতরে থাকবে না, থাকবে কম্বলের বাইরে। তো এদিকে তোমার হচ্ছে এদিকে ওই ঠান্ডা গরম মিলিয়ে মিশিয়ে চলছে। আর কোনো কোনো দিন সকালবেলায় উঠে পরে হু হু করতে করতে চাদর নিই, কোনো কোনো দিন আবার হচ্ছে দৌড়াতে দৌড়াতে তোমার হচ্ছে গরম লেগে যায়, চাদরও লাগে না। তো তোমরা যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখো, তো হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করো কেমন লাগে, বা কোথায় হচ্ছে ভালো লাগছে না, বা কোন জায়গাটা ভালো লাগছে, বা কোথায় ভুল হচ্ছে, বা এই জায়গাটায় এমন করলে ভিডিওটা ভালো লাগতো। তো তোমরা প্লিজ একটু হচ্ছে কমেন্ট করো, একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা কমেন্ট খুব উৎসাহ দেয় মনে, আর খুব খুব ভালোও লাগে আর কি। তো কমেন্টের হচ্ছে অপেক্ষায় থাকি। আর যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক দিও। আর তোমার হচ্ছে যদি ভুল মনে হয় ভিডিওতে কিছু, ভুলটা হচ্ছে ধরিয়ে দিও। আর আমার দৈনন্দিন কাজ বাজ যেটা হয় সেটাই টুকটাক শেয়ার করি তোমাদের সাথে। তো এদিকে হচ্ছে চান দান করে নিলাম, আর তোমার রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে তোমার হচ্ছে চান দান করে নিলাম, করে নিয়ে এখন এই যে মাথা আঁচড়াবো, একটু গায়ে কিছু মাখবো, সিঁদুর টিঁদুর পরবো, পরে রেডি হয়ে যাব তোমার দুধ আনতে। তো আজকে গেলেই কাকিমা জিজ্ঞাসা করবে কৃষ্ণা তো লেট কেন কেন, জানে আমি হচ্ছে 10:30 বা 11টার মধ্যে ঢুকে যাই। এবারে আজকে হচ্ছে সেখানে 1টা বাজতে যাই জানো। কালকে থেকে কাকিমাদের আবার দুধ কম হচ্ছে, আর তোমার হচ্ছে আর কি ডিসেম্বরের 1 তারিখ থেকে তোমার 2 প করে দুধ দিচ্ছে। আগে আমাদের 3 প করে দুধ দিত, তো কাকিমা দেখি তোমার বললো যে কালকে থেকে 2 প করে দুধ দেবে।
তো এখন হচ্ছে বাড়ি এলাম, বাড়ি এসে দুধটা জাল দিলাম। এদিকে তোমার মায়ের সোনার জন্য খাবার নিয়ে বসলাম। এই যে মায়ের সোনার জন্য মাছ ভাজা আর লাল শাক আর একটা আলু নিয়েছি। আর ওই যে মাইসোনা বসে বললেন ভাত খেতে। তো চলো মেয়েকে খাইয়ে দাইয়ে নিই, ওকে খাওয়ানো তো মানে এক মহাযুদ্ধ, তো যুদ্ধটা কমপ্লিট করি। পাক্কা 1 ঘন্টা লাগলো খাওয়াতে, তো সে ভাতগুলো খেলো। আর আমি এদিকে এই যে খাবার নিয়ে এলাম, তোমার এই যে উচ্ছে আলু ভাতে মাখা, লাল শাক আর মাছ দিয়ে, আর এই যে মেটে আলু ঝোল। আর এই যে হচ্ছে আমি খাবো এখন। আর সেটা এখন গেল খেয়ে দিয়ে বম্মার কাছে, বম্মার কাছে এখন নাকি ঘুমোবে, এই দুদিন ঘুমাচ্ছে অবশ্য বম্মার কাছে। ও মা সেটা তুমি ঘুম পড়বা? ঘুম পড়ো, বম্মার লেপের মধ্যে ঢুকে যাও, গিয়ে ঘুম পড়ো। বলে বাবালে, বলে বাবালে, বলে বাবালে, আদর আদর আদর। আমি এবারে খেতে বসবো, তো চলো খাওয়া দাওয়া করে নিই।